সম্মানিত হাজিরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘরের ভিতরে বাতি জ্বালিয়ে তিনি কাজ করছেন। এমত অবস্থায় ওনার এক আত্মীয় সালাম দিয়ে ঘরের সামনে এসে সালাম দিলেন। খলিফাতুল মুসলিমিন আত্মীয় দেখা মাত্রই তিনি হাতের বাতাস দিয়ে বাতি নিভাইয়া দিলেন, ঘর অন্ধকার হয়ে গেল। কি হয়ে গেল? একটু পরে তিনি আরেকটা বাতি জ্বালালেন। আত্মীয় মনে মনে একটু মন খারাপ করলেন, ব্যাপার কি, আমি গরিব বলে আমার আত্মীয় খলিফাতুল মুসলিমিনকে রাগ করলেন। কারণ মানুষ ক্ষমতা পাওয়ার আগে থাকে একরকম, ক্ষমতা পাওয়ার পরে হয়ে যায় আরেক রকম, ঠিক কি না? ভোট আসলে কত জাতির ভাতিজা কৃষক চাচাকে জড়ায় ধরে, ও চাচা কেমন আছেন? বলে বাবা আমার গায়ে ঘাম, দরকার নাই, তাও জড়ায় ধরে। আবার জিজ্ঞেস করে চাচা চাচি কেমন আছে, খালা কেমন আছে, কত দরদি, ঠিক কি না? ওই ভাতিজা নির্বাচিত হওয়ার পরে চাচা তার প্রয়োজনে 10 বার গেলে ভাতিজার চেহারা দেখতে পারে না। কথা বলেন। কাজী আত্মীয় মনে মনে চিন্তা করলো, হাই আমার আত্মীয় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামী রাষ্ট্রের খলিফা, আমি গরিব মানুষ আত্মীয় বলে তিনি কি রাগ করে বা তিনি নিভাইয়া দিয়েছেন। বিষয়টি বুঝতে পেরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমার আত্মীয় শোনো, তুমি আমার ব্যাপারে ভুল ধারণা করিও না, তুমি কি মনে করছো আমি জানি না। শোনো, তুমি আমার ঘরে আসার আগে আমার ঘরে যে বাতি জ্বলছিল, এ বাতি ছিল ইসলামী রাষ্ট্রের জনগণের তেলের পয়সার বাতি। সুবহানাল্লাহ বলেন। শোনো আমার আত্মীয়, রাষ্ট্রের বাতি দিয়ে আমি ওমর আমার ঘরে রাষ্ট্রের কাজ করছি না, কিন্তু তুমি আমার আত্মীয়, যখন তুমি আমার ঘরে আসছো তোমার সাথে আমার কথাগুলো হবে ব্যক্তিগত কথা, পারিবারিক কথা। কি কথা? কাজী আমি ওমর যদি জনগণের তেলের বাতি খরচ করে যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করি, হাশরের মাঠে আল্লাহ পাক আদালতে, আল্লাহ তাআলার আদালতে আমি ওমরকে আল্লাহ পাক চোরের কাতারে দাঁড় করাবেন। এই জন্য পরকালের মামলা থেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে জনগণের তেলের বাতি নিভে দিয়েছি, একটু পরে আরেকটা বাতি জ্বালিয়েছি, এই বাতি হলো আমি ওমরের নিজের পয়সার বাতি। আল্লাহু আকবার বলেন। কাজেই সমাজ তখনই এমন হবে, শাসকগুলো তখনই এমন হবে যখন মানুষের দিলে আল্লাহর ভয় থাকবে। দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ পাক দেখছেন, দুনিয়ার কেউ কিছু বলার ক্ষমতা না থাকুক আল্লাহ পাক ধরবেন। কথা বলেন ঠিক কি না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অভাবে পড়ে তিনি তার অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররার কাছে চিঠি লিখলেন। কি লিখলেন? রে আবু উবাইদা, সংসার চালাইতে একটু কষ্ট কষ্ট হচ্ছে, যদি পারো রে দুইটা মাসের অগ্রিম বেতন কি আমাকে দেওয়া যায়? 2 মাসের কি চেয়েছে? অগ্রিম বেতন। খলিফাতুল মুসলিমিনের চিঠি পাওয়ার পরে মুসলিম জাহানের অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররাহ, নবীজি বলছেন আমার উম্মতের ভিতরে সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি হলো হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ। জোরে বলেন কি নাম? 10 জন ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই দান করেছিলেন, তার ভিতরে একজন আবু উবাইদা ইবনুল জাররাহ। আল্লাহর জন্য বদরের যুদ্ধে আবু উবাইদা ইবনুল জাররাহ মুসলমানের পক্ষ হয়ে আল্লাহর নবীর সাথে জিহাদে এসেছেন। এই জিহাদে লক্ষ্য করে দেখে তার বাবাও এসেছে, কিন্তু মুমিনদের পক্ষে নয়, বরং কাফিরদের পক্ষ হয়ে। বাবাও আসছে কাদের পক্ষ নিয়ে? আবু উবাইদা ইবনুল জাররাহর বাবা বারবার নবীজির দিকে তেড়ে আসে। আবু উবাইদা প্রাচীরের মতো বাবার সামনে গিয়ে দাঁড়ায়। আল্লাহর নবী হেফাজতের জন্য আবু উবাইদা বাবার আঘাতগুলোকে ঠেকানোর চেষ্টা করে। বারবার বারবার আবু উবাইদা ইবনুল জাররাহর বাবা যখন নবীজির দিকে তেড়ে আসে, আবু উবাইদা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য বদরের প্রান্তরে নিজের বাবার শরীর থেকে মাথাটা তিনি আলাদা করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় অর্থমন্ত্রী, এমন অর্থমন্ত্রীর কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা মাসের অগ্রিম বেতন চায়। অগ্রিম কি চায়? আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠির অপর পৃষ্ঠে লিখে দিয়েছেন, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, আমার পক্ষে 2 মাসের বেতন কেন, 1 মাসের বেতন অগ্রিম দেওয়া সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। আরে আমার ভাই, তামাম পৃথিবী ঘুরে এমন বুকের পাটাওয়ালা কর্মচারী কয়জন পাবেন, যেই কর্মচারী রাষ্ট্রপতির চক্ষু অপেক্ষা করে তার মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত দিবেন? কথা বলেন, পারবে? হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ স্পষ্ট ভাষায় লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, দুইটা মাসের বেতন আমি দিতে পারবো না, তবে হাত যদি দুইটা শর্ত আপনি পূরণ করতে পারেন, আমি আবু উবাইদা আপনাকে দিতে পারি। শর্ত কয়টা? জোরে বলেন। এক নাম্বার শর্ত হলো, আপনি আগামী 2 মাস বাঁচবেন তার গ্যারান্টি দেওয়া লাগবে। সম্ভব? আর 2 নাম্বার শর্ত হলো খলিফাতুল মুসলিমিন, যদি আপনি আগামী 2 মাস যদি হায়াত পেয়েও থাকেন, আগামী 2 মাস ইসলামী রাষ্ট্রের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবে তারও গ্যারান্টি দেওয়া লাগবে। এটাও কি সম্ভব? যদি এমন হয় 15 দিন পরে ইসলামী রাষ্ট্রের জনগণ আপনাকে চায় না, আপনাকে পদত্যাগ করা লাগতে পারে, কাজে কিসের ভিত্তিতে আমি আপনাকে 2 মাসের বেতন দিব? আমাকে তো আল্লাহর সামনে জবাবদিহি করা লাগবে, ঠিক কি না? হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। তবে সেই পানিটা কষ্টের না আনন্দের? কিসের পানি? আয় আল্লাহ, আবু উবাইদা ইবনুল জাররাহর মতো এমন একজন সাহসী বিশ্বস্ত অর্থমন্ত্রী আল্লাহ আপনি আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, থানা ভর্তি সিসি ক্যামেরা লাগায় দেন, যদি ওই পুলিশ কর্মকর্তাদের ভেতরে আল্লাহর ভয় না থাকে, ঘুষ ঠেকাইতে পারবেন না, ধরতে পারবেন না। কথা বলেন। আপনি স্ত্রীকে ঠকাইতে পারবেন, স্ত্রী ধরতে পারবে না। স্ত্রী চাইলে আপনাকে ঠকাইতে পারবে, আপনি ধরতে পারবেন না, কিন্তু তখনই সম্ভব না যখন আল্লাহর ভয় থাকবে। কথা বলেন। মনে করুন আমার বাড়ি মহল্লায় কারোর সাথে বাজাবাজি হলো, রাগারাগি হলো, ঝগড়া হলো, মারামারির মতো একটা পরিস্থিতি তৈরি হলো। আমার শত্রু যদি মনে করে, মোল্লা তুমি ওয়াজ করো, মাহফিলে যাও, গাড়ি নিয়ে তোমার মাহফিল ছুটাবো, গাড়ি নিয়ে মাহফিলে যাবা, টেরাক দিয়ে চাপা দিয়ে তোমাকে মেরে ফেলবো, কুয়াশার রাত্রে তোমাকে চাপা দিয়ে মারলে মানুষ মনে করবে এটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, স্বাভাবিক কি না? কিন্তু তখনই পারবেন না। ওই মানুষের দিলে যদি পরকালের ভয় থাকে, যদি আল্লাহর ভয় থাকে, দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ পাক দেখছেন, এই বিশ্বাস যার দিলে আছে তার পক্ষে সম্ভব না। কথা বলেন। কাজে আমি বলছিলাম, মানুষ মানুষই থাকবে না যতক্ষণ আল্লাহর ভয়, পরকালের ভয় না থাকবে। কথা বলেন ঠিক কি না? কাজে আমাদের উচিত আল্লাহকে ভয় করা দরকার আছে কি নাই?